দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা টোয়েন্টি ফোর থেকে, যুক্ত হয়েছি শাহবাগ থেকে। মার্চ টু যমুনা কর্মসূচি ইতিমধ্যে স্থগিত করা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমরা দেখতে পারি যে বারো তারিখ থেকে শিক্ষকরা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেয় তাদের তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের যে তিন দফা দাবি রয়েছে, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে। দ্বিতীয় যে দফা দাবিটি রয়েছে, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দিতে হবে। তৃতীয় যে দফা দাবিটি রয়েছে, পঁচাত্তর পার্সেন্ট কর্মচারীদের উৎসব ভাতা দিতে হবে। তারই পরিপ্রেক্ষিতেই কিন্তু দেখতে পারি যে গতকাল কিন্তু তারা শাহবাগে একটি ব্লকেট কর্মসূচি পালন করে। ব্লকেট কর্মসূচি শেষে কিন্তু তারা নতুন একটি কর্মসূচি ঘোষণা করে যে আজকে দুপুর বারোটা নাগাদ মার্চ টু যমুনা কর্মসূচি পালন করবেন, এমনটাই বলছিলেন শিক্ষকরা। আমরা দেখতে পারি যে দুপুর বারোটা থেকে কিন্তু তাদের সময় পিছিয়ে কিন্তু দেখতে পারি যে তারা বলছিলেন যে বিকেল পাঁচটা নাগাদ কিন্তু তারা মার্চ টু যমুনা কর্মসূচি পালন করবেন। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এখন আমরা যেমনটা দেখছিলাম তাদের থেকে কিন্তু স্থগিত করা হয়েছে আজকের যে মার্চ টু যমুনা। এখন আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে শাহবাগ থানার সামনে কিন্তু আমরা দেখছি যে রাস্তাটি যে রয়েছে সেখানে কিন্তু যে ব্যারিকেড দেওয়া হয়েছিল সেখানে কিন্তু ইতিমধ্যে ব্যারিকেড খুলে দেওয়া হচ্ছে এবং কি আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে রাস্তাটি কিন্তু সম্পূর্ণ যানবাহন চলা চলাচল করছেন এমনটা দেখতে পাচ্ছি। তাদের যে আজকের যে মার্চ টু যমুনা কর্মসূচি ছিল, তারা আজকের মার্চ টু যমুনা কর্মসূচি ইতিমধ্যে কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে, শিক্ষকরা এমনটাই বলছিলেন। পাশাপাশি তারা একটি নতুন কর্মসূচি দিয়েছে। আপনাদের দর্শক দেখতে পাচ্ছেন যে যান চলাচল কিন্তু ইতিমধ্যে স্বাভাবিক রয়েছে, যা তাদের যে আজকের যে থানার সামনে আমরা দেখতে পারি যে তিন স্তরে কিন্তু তিন স্তরে ব্যারিকেড দেওয়া হয়, ব্যারিকেড ইতিমধ্যে কিন্তু খুলে দেওয়া হচ্ছে। যানবাহন চলাচল ইতিমধ্যে কিন্তু স্বাভাবিক রয়েছে। তাদের যে আজকের যে মার্চ টু যমুনা কর্মসূচি ইতিমধ্যে কিন্তু তারা প্রত্যাহার করে। তাদের যে আজকে মার্চ টু যমুনা কর্মসূচি ছিল, আমরা দেখতে পারি যে তারা আন্দোলনকারী শিক্ষকরা কিন্তু ইতিমধ্যে তাদের যে আজকে মার্চ টু যমুনা কর্মসূচি কিন্তু ইতিমধ্যে স্থগিত করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে শাহবাগ দেখতে পাচ্ছেন যে থানার সামনে যে ব্যারিকেড, তিন স্তরে ব্যারিকেড দেওয়া হয়েছিল ইতিমধ্যে কিন্তু। দর্শক দেখতে পাচ্ছেন যে যান চলাচল ইতিমধ্যে কিন্তু শাহবাগের যে রাস্তাটি রয়েছে দেখতে পাচ্ছেন যে স্বাভাবিক রয়েছে এবং কি তাদের আজকের যে মার্চ টু যমুনা কর্মসূচি ইতিমধ্যে কিন্তু প্রত্যাহার করা হয়েছে এবং কি নতুন ভাবে কিন্তু আরেকটি তারা কর্মসূচি দিয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তারা বলছিলেন যে আগামীকাল দুপুর দুইটা থেকে তারা অনশনে বসবেন, এমনটাই বলছিলেন আন্দোলনকারী শিক্ষকরা। দর্শক দেখতে পাচ্ছেন যে যানবাহন চলাচল ইতিমধ্যে কিন্তু স্বাভাবিক রয়েছে। তাদের নতুন কর্মসূচি তারা যেমনটা বলছিলেন যে আগা।